না বাজাও মা আনন্দময়ী মা, মা গো, সকাল 10টার সময় তোমার বাল্য সেবা হচ্ছে মাগো। এই যে তরকারি, অন্নভোগ, জল। জয় মা, জয় মা, জয় মা। মাগো, তোমার কন্যা শ্যামা মা। ওম আং ক্রুং ইয়াং রাং লং মাং সং সং সং। ওম ক্রিং শ্রীমদ্রক্ষা কালিকা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্রঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুসুখ ইহ সর্ব ইন্দ্রাণি সিপ্তানি। যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব, সুস্থিরা ভব, সুস্থিরা ভব। ওম ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনে ধীমহি তন্নো ঘোরা প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যং করবাবহै তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি।
ওম শান্তি,
ওম শান্তি, ওম শান্তি শান্তি। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী ব্রহ্মময়ী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জগদ্ধাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ঐং হ্রিং ক্রিং শ্রীং ক্রিং শ্রীমদ্ব্রহ্মময়ী কালিকা। ওম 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 এতস্মৈ ভোগনৈবেদ্যায় নিবেদয়ামি তৎসম্প্রদায়। ওম ক্রিং শ্রীমদ্ব্রহ্মময়ী কালিকায় ইহ ভোগনৈবেদ্যায় নিবেদায়। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো यो ন। ওম এতস্মৈ বং বর্ষায় নমঃ। এতৎ সম্প্রদানায় ওম ক্লীং শ্রীমৎ ব্রহ্মময়ী কালিকায় নিবেদয়ামি। ওম ওম ওম। মা, মাগো খেয়ে নাও। মাগো, প্রতি মুহূর্তে তোমার ভববন্ধু একটাই প্রার্থনা করে, ওম জগন্মঙ্গল হাং ভবামি। মাগো, আমি জগতের মঙ্গল কামনা করছি, বিশেষ করে সনাতনী ধর্মাবলম্বী সমস্ত নারী পুরুষ সবাইকে চেতনা দাও মাগো, চৈতন্য দাও মা। এরা নির্বোধ হয়ে যাচ্ছে। এত বড় বিশাল সারা বিশ্বে বাংলা জাতি, বাঙালি জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। হিন্দু জাতি মাগো ধ্বংস হয়ে যাচ্ছে। হিন্দু জাতি কারা? সমস্ত হীনতাকে, সমস্ত যত সমস্ত হিংসা, নিন্দা, ক্রোধকে যারা জয় করে, যারা শুদ্ধ একটা জাতিতে রূপান্তরিত হয়ে গেছে, সেই হিন্দু জাতিকে তুমি চেতনা দাও, চৈতন্য দাও। তাদের মাগো ঈশ্বর দর্শনের কৃপা করে দাও। খেয়ে নাও মা, মা। না মা, খাও মা, খাও মা, মা। আমার সঙ্গীত ছন্দে পরমানন্দে নাচে নাচে আমার নাচে মা কালী। আমার সঙ্গীতের ছন্দে পরমানন্দে নাচে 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 মা কালী। আমার হৃদয় যন্ত্র বেজে ওঠে, আমার হৃদয় যন্ত্র বেজে ওঠে, বিশ্বমাকে মা মা বলি আমার সঙ্গীত ছন্দে পরমানন্দে।
নাচে
আজকে 14ই জ্যৈষ্ঠ 28শে মে মঙ্গলবার। আমি আনন্দেতে হই আত্মহারা, ব্রহ্মময়ী মা তারা তারা। আমি আনন্দেতে হই আত্মহারা, ব্রহ্মময়ী মা তারা তারা। অন্তর মাঝে ঘুমায় যারা মাগো, অন্তর মাঝে ঘুমায় যারা, তোমার নামে মোহনিদ্রা তাদের যায় যে চলি। আমার সঙ্গীতে ছন্দে পরমানন্দে নাচে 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 মা কালী। মাগো ভববন্ধু সাধন তন্ত্র, মা মা গো ভববন্ধুর সাধন তন্ত্র, এ আমার অতি স্বতন্ত্র। মা তোমায় ডাকতে লাগে না কোনোই মন্ত্র, ডাকতে লাগে না কোনোই মন্ত্র। আমার মূলাধারে আছো ব্রহ্ম
মালি।
আমার সঙ্গীত ছন্দে পরমানন্দে নাচো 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 মা কালী। আমার হৃদয় যন্ত্র মাগো বেজে ওঠে, আমার হৃদয় যন্ত্র বেজে ওঠে। বিশ্বমা তোমায় মা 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 বলি, আমার সঙ্গীত ছন্দে পরমানন্দে
নাচে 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 মা কালী।
মা মাগো। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী ওম শ্রী গুরবে নমঃ।
গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে
নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
ইয়া দেবী স্তুয়তে নিত্যং বিবুধর্বেদপরাগ্রৈ স্বামী ভবতু জিহ্বাগ্রে ব্রহ্মরূপা সরস্বতী। জয়তাং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সাধা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি ধনং দেহি যশো দেহি আয়ুর্দেহি ভক্তিং দেহি শুদ্ধা ভক্তিং দেহি দিশো জহি। ঐং হ্রিং ক্লিং শ্রীং ক্লিং অপরাজিতা অম্বিকায় নমঃ। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপঃ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি
গরীয়সী।
সদানন্দ তুমি মই কালী, তুমি মহাকালের মনমোহিনী, সদানন্দ মই কালী। তুমি আপনি সুখে আপনি নাচো মাগো, আপনি সুখে তুমি আপনি নাচো মা, আপনি দাও মা করতালি, সদানন্দ মই কালী, মহাকালে মনমোহিনী
সদানন্দ
মই কালী। আদিভূতা সনাতনী শূন্য রূপা শশীবালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা শশীবালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ডই না ছিল যখন, মুন্ডমালা কোথায় পেলি সদানন্দ মই কালী, তুমি মহাকালে মনমোহিনী, সদানন্দ মই কালী। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, সর্বনাশী ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটো খেলি সর্বনাশী দোরে ওসি ধর্মাধর্ম দুটোই খেলি সদানন্দ ময়ী কালী মহাকালের
মনমোহিনী সদানন্দ ময়ী কালী।
ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদায়ামি চাত্মনং তঙ্গতি পরমেশ্বর। ওম হে সৌবাম দেবায় নমঃ। ওম দুঃখ দারিদ্র নাশায় নাশায় পশুপতে নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মোক্ষীমামৃতম। হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়। ওম নমো ব্রহ্মাণ্ড দেবায় গোব্রহ্মাণ্ড হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম মাগো মা, তুমি যদি না প্রকট হতে মাগো, তাহলে তো সারা বিশ্বে মা বাবা প্রকট হতো না। তুমি যদি মাতৃরূপে বিশ্বে না আসতে তাহলে হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, রাম কৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ ঠাকুর, চৈতন্যদেব, আত্মারাম, রামপ্রসাদ সেন, মাগো কেউ তো পৃথিবীতে আসতো না মা। এই জ্ঞানটুকু নেই বলে সনাতন জাতি কত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। কোনো বৈষ্ণব বা কোনো সাধু বা কোনো ব্রাহ্মণেরা মা তোমায় মন দিয়ে ডাকে না। তুমি যে সমস্ত কিছুর সৃষ্টিকারিণী অজনী সম্ভবা, তোমাকে কখনো শিবের স্ত্রী বলে আখ্যা দেয়। তুমি তো স্বয়ং ব্রহ্মময়ী, ব্রহ্মের আহ্লাদিনী শক্তি। তোমার থেকে তোমার সমস্ত মাতৃশক্তি, সমস্ত পিতৃশক্তির উদ্ভব হয়েছে। মাগো, তোমার চরণে কোটি কোটি প্রণাম। সনাতনী ধর্মাবলম্বীদের জাগাও মাগো। চতুর্দিকে দেখো ম্লেচ্ছদের জয় জয়কার করছে কারা? মেকি হিন্দুরা, যারা হিন্দু নামে জগতে ঘুরে বেড়াচ্ছে। এরা একটাও হিন্দু না, এরা একটাও সনাতনী বাঙালি না। বাঙালি ছিল কারা? রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, বিধানচন্দ্র রায়, নেতাজি সুভাষচন্দ্র বোস, বীরেশ্বর বিবেকানন্দ, চৈতন্য মহাপ্রভু, শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, এরা ছিল বাঙালি। পরশুরাম, ভৃগুমুনি, এরা সব বাঙালি ছিল মা। আর আজকে যারা বাঙালির নাম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কখনো কৃষ্ণ নিন্দা করে লীলা কীর্তন গাইছে, কখনো চৈতন্য প্রভুর নিন্দা করে গান গাইছে। মাগো, তুমি মাতৃশক্তি জাগরিত করে দাও, এদের আবার সনাতনী করে দাও, এদের শূন্যতা পূর্ণতায় ভরে দাও। জয় মা, জয় মা, জয় মা।
জয় মা, জয়
জগতে সবার কল্যাণ চেয়ে আজকের ভিডিওটা ছেড়ে দিচ্ছি। যারা যারা ভিডিওটাকে এখনও পর্যন্ত ফলো করেনি, সাবস্ক্রাইব করে রেখো। আমার প্রতিদিনকার ভিডিও তোমরা দেখতে পারবে। সাবস্ক্রাইব করে কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমার মাতৃ মন্দির তৈরি হয়ে যাবে, আমার পিছনে মহাশক্তি এসে যাবে। তোমরা শেয়ার করে দিও, সারা বিশ্বময় মাতৃ নামকে, ওঙ্কারের নামকে ছড়িয়ে দাও। গীতায় বর্ণিত আছে, স্বধর্মে নিধনং শ্রেয় পরাধর্ম ভয়াবহ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। মাগো, তুমি আবার সেই রকম ধর্মপুত্রদের পৃথিবীতে পাঠাও, পৃথিবীতে রসাতলে চলে যাচ্ছে। জয় মা, জয় মা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি।